রুদ্ধশ্বাস ম্যাচে আফগানরা হারালো বাংলাদেশকে। সেমিফাইনালে রশিদরা, ছিটকে গেল অস্ট্রেলিয়া। টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার লড়াইয়ে চলল শেষ ম্যাচ পর্যন্ত। মঙ্গলবার খেলতে নামা আফগানিস্তান এবং বাংলাদেশের যেমন সুযোগ ছিল, তেমনি এই ম্যাচের ওপরে নির্ভর করছিল অস্ট্রেলিয়ার ভাগ্য। তিন দলের কাছেই সুযোগ ছিল টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার। শেষ পর্যন্ত বাংলাদেশকে 8 রানে হারিয়ে সেমিফাইনালে আফগানিস্তান, ছিটকে গেল অস্ট্রেলিয়া। সেই ম্যাচে প্রথমে ব্যাট করে 115 রান করে আফগানিস্তান। বাংলাদেশকে সেমিফাইনালে উঠতে হলে সেই রান করতে হতো 12.1 ওভারে, কিন্তু সেটা করতে পারলেন না সাকিব আল হাসানরা। বৃষ্টির কারণে বারবার বন্ধ হয়ে গেল খেলা। বাংলাদেশের লক্ষ্য বদলে গিয়েছিল। জয়ের জন্য 19 ওভারে 114 রান ছিল প্রয়োজন। শেষ পর্যন্ত 8 রানে হেরে গেল বাংলাদেশ। সুপার এইটে ভারতের বিরুদ্ধে হারলেও অস্ট্রেলিয়া, এই বাংলাদেশের বিরুদ্ধে জিতল আফগানিস্তান। 4 পয়েন্ট নিয়ে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে উঠল রশিদরা। তাদের খেলতে হবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে একবার মনে হচ্ছিল বাংলাদেশ সেমিফাইনালে পৌঁছে যাবে। দ্রুত রান তুলছিল লিটন দাসেরা, কিন্তু পঞ্চম উইকেট পড়ার পরে অর্থাৎ থমকে যায় বাংলাদেশ। সেই সময় লিটনদের খেলা দেখে মনে হচ্ছিল 12.1 ওভারে জিতলে তাদের সেমিফাইনালে ওঠার যে সুযোগ রয়েছে তা ভুলে গিয়েছিলেন। সেটার কৃতিত্ব দিতে হবে রশিদ আর নূর আহমেদকেও। তাদের স্পিন বুঝতে সমস্যা হচ্ছিল বাংলাদেশের ব্যাটারদের। Bureau report, UJ News.